শুভেন্দু অধিকারী, সেই সময় সাংবাদিকরা প্রবেশ করতে গেলে পুলিশ বাধা দেয়। যদিও আগে থেকে CEO দপ্তরের তরফ থেকে চিফ ইলেকটোরাল অফিসার নিজে বলে রেখেছিলেন যে সাংবাদিকদের ঢুকতে দেওয়া হোক। নিজে নিচে নেমে আসেন CEO এবং প্রশ্ন করেন, দেখতে চান যে কেন সাংবাদিকদের ঢুকতে দেওয়া হচ্ছে না। প্রশ্ন উঠে আসছে এই দ্বিচারিতার, যেখানে অসভ্য বিএলওরা ব্যারিকেডে লাথি মারলে, ব্যারিকেড ভেঙে দিল, পুলিশ দাঁড়িয়ে দেখে, কিন্তু সাংবাদিকদের ঢুকতে দেয় না। এই গোটা বিষয় নিয়ে কি বলছেন শঙ্কর ঘোষ, শুনুন।
গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে চুপ করিয়ে দেবার এই চেষ্টা রাজ্য পুলিশের, এর থেকে প্রমাণিত হয় একটাই কথা, সেটা হচ্ছে তথ্য গোপন করতে চাচ্ছে রাজ্যের সরকার। অবাক হয়ে লক্ষ্য করলাম যে একজন সিনিয়র আইপিএস অফিসারকে নেমে আসতে হচ্ছে সাংবাদিকদেরকে ভেতরে প্রবেশ করানোর জন্য। আমি ধিক্কার জানাই সেখানে দায়িত্বে থাকা যে পুলিশ আধিকারিক, একজন মহিলা আইপিএস অফিসার ওখানে ছিলেন, আমি জানি না যে কালীঘাট না ক্যামাক স্ট্রিটে নিজের মেরুদণ্ডকে বিক্রি করেছেন।
রাজ্যে যখন এই যে তৃণমূলপন্থী ভুয়ো বিএলওরা এই গুন্ডামিটা করছে CEO দপ্তরের বাইরে, সেই সময় একটা ডেটাবেস আসছে, জানেন সেটা কি? 99.90% এনিউমারেশন ফর্ম বিলি হয়ে গিয়েছে এই রাজ্যে। সেই সঙ্গে ফর্ম আপলোডের কাজ বা ডিজিটাইজেশনের কাজ হয়ে গিয়েছে 96%-এরও কিছুটা বেশি। তো এইভাবে যখন বিএলওরা কাজ করে ফেলেছেন এই রাজ্যে, তখন এই বিক্ষোভকারী যারা, তারা কারা? বোঝাই যাচ্ছে বিএলওরা কাজ করছেন, সেই কারণেই এভাবে লাফিয়ে লাফিয়ে ডেটা ডিজিটাইজ হচ্ছে, এনিউমারেশন ফর্ম বিলি হয়ে গিয়েছে। তাহলে যারা রাস্তায় দাঁড়িয়ে তারা কারা? সত্যি যদি কোনো সত্যিকারের বিএলও কাজও করেন আবার বিক্ষোভও করেন, এটা কি আদতে সম্ভব? বিএলও যিনি নিজে বিএলও চৌরঙ্গি বিধানসভা কেন্দ্রের, তিনি ঋতুপর্ণা দে, তিনি বলছেন আদতে এই অবস্থায় এত পরিশ্রমের মধ্যে কি সত্যি বিক্ষোভ করা সম্ভব? প্রশ্ন তুলছেন বিএলও নিজেই, শুনুন।
সত্যিকারের বিএলও সেটা আমি বলতে পারবো না, কিন্তু বিএলও যারা কাজটা করছেন, সঠিক মানসিকতা নিয়ে করছেন, তাদের কিন্তু এটা একদম শেষ পর্যায়ের কাজ এবং আপলোড করতে হচ্ছে সেই কাজের সঙ্গে, সেইটাই তাদের কাছে মূল প্রাধান্য থাকবে। কোথায় বিক্ষোভ করতে হবে বা আমি কাজ করতে পারছি না, আমার মূল্যায়নটা কি হলো, সেটা দেখার কেন চিন্তা করার সময়ও কিন্তু আমাদের নেই।
যিনি জেট গতিতে বিএলও হিসেবে কাজটা করছেন তিনি বলছেন এখন তো সমস্ত প্রায়োরিটি সেখানেই, যে কাজটা শেষ করতে হবে, বিক্ষোভ কি করে করব। কিন্তু বিক্ষোভ করা, অশান্তি করা, গুন্ডামি করা যাদের প্রায়োরিটি বা যাদের কাছে সেটাই প্রাধান্য পাচ্ছে, তারা কি করছে? রাস্তায় নেমে গুন্ডামি করছে। আর যখন তাদেরকে জিজ্ঞাসা করছে republic bangla, ওহে মশাই আপনি কে, তখন পাল্টা গুন্ডামিতে আরো ফেটে পড়ছে তারা। দেখুন,
দাদা, আপনি বিএলও?
হাটাও। আমি বিএলও না, বিএলও না।
আপনি বিএলও না? দাদা, আন্দোলন করতে এসেছেন?
কেন করবো না? আমাদের কলিগরা রয়েছে, আমরা করবো না?
কলিগ? কলিগ কোন কলিগ?
নিশ্চয়। কোন কলিগ মানে?
আমি একটা কলিগ দেখাচ্ছি, আমি একটা কলিগ দেখতে কোন বিএলও?
হ্যাঁ, কি
কার অসুবিধা হচ্ছে? আপনি বিএলও?
হ্যাঁ।
কোথাকার বিএলও? আপনি তো বললেন বিএলও নয়। আয় দেখো নাটক। আপনি বিএলও? আপনি বিএলও? আপনি বিএলও? আপনি বিএলও দাদা, আপনি বিএলও? এই দেখুন, 18 বছর হয়নি বিএলও। আপনি বিএলও? আপনি বিএলও? আয় দেখুন গুন্ডাগিরি করছে। বিএলও? বিএলও? আপনি তো বললেন বিএলও নয়। দেখুন, এই হচ্ছে ছবি, এই হচ্ছে ছবি। কিছুক্ষণ আগেই বলছিলেন বিএলও নয়, আবার বলছেন আপনি বিএলও কি বিএলও নয়? বিএলও, বিএলও। দেখুন গুন্ডাগিরি, গুন্ডাগিরি দেখুন, গুন্ডাগিরি দেখুন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।